কি হবে এখন?
এখন হবে মালা বদল, এঙ্গেজমেন্ট, সিঁদুর দান, তারপর ফুলশয্যা।
তার তার তারপর
ছিল বিয়ের সময় সব, কিন্তু করতে পারিনি। পান পাতা গুছায় রাখছি ঘরে, তাড়াতাড়ি করে টানে বার করছি, বার হতে আগে।
লাজে রাঙা হলো কোনে বউ গো, মালা বদল হবে এই রাতে আজ।
কোনে মালা বদল রাতে।
হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো তোমরা এর আগের ব্লগে তো দেখতেই পেয়েছো আমি এসেছি অনুশ্রীর বিবাহবার্ষিকীতে, বলতে পারো অনুশ্রীর নতুন বিয়েতে। তো তোমরা আগের ব্লগটা না দেখে থাকলে দেখে নিও। তো এখন হচ্ছে যে সন্ধেবেলা, এর আগের ব্লগে আমি সন্ধ্যের আগ পর্যন্ত কি কি করেছি, মানে দারুণ মজা হয়েছে, তো সেই ভিডিওতে সব কিছু আছে, তো তোমরা দেখে নিও। আর এরপর সন্ধেবেলার পর থেকে কি কি হবে এই ভিডিওতে বাকিটা থাকবে। তো ভীষণ মজা হয়েছে সারাটা দিন। আর এখন তো আমরাও সাজতে বসে পড়েছি, আর সাজুগুজু তো করতেই হবে, বোনের অ্যানিভার্সারি বলে কথা। অনেক দিন ধরে ভাবছি যে ওদের বাড়ি আসবো আসবো, যাই হোক এইবার আসতে পারলাম। এর আগে ওদের বাড়ি আসার কথা ছিল ওর মেয়ের জন্মদিনের সময়, কিন্তু সেই সময় হয়নি। তো আমিও এবার সাজতে বসে গেছি। আমার তো আর বেশিক্ষণ সময় লাগে না, আমি এক ঘন্টার মধ্যে আমার সব কমপ্লিট, এক ঘন্টা, বুঝতে পারছো? তো নিচে অনেক কিছু স্টল বসেছিল, মানে স্ন্যাক্স, তারপরে কফি, ফুচকা। আমি কিছুই খেতে যাইনি, দাদা কফি নিয়ে আসলো, সেই কফি টফি খাচ্ছিলাম আর সাজুগুজু করলাম। তো এই যে আমাদের ফাইনাল লুক, আমরা পুরো রেডি হয়ে গেছি। এবার রিসেপশনের জায়গায় যাব। আর খুব সুন্দর সাজিয়েছিল, খুব ভালো। তো আমার কর্তামশাইও তো রেডি হয়ে বসে পড়েছে। আর এখানে যা ফটোগ্রাফার দাদারা এসেছিলো তাদের সঙ্গে মিশে গেছে, স্বাভাবিক, যারা একই প্রফেশনে কাজ করে তাদের সঙ্গে একটু আলাদাই ভাব। আর এইদিকে তো অনুশ্রী কারোর সাথে কথা বলছিল, আর সত্যি কথা বলতে আমার কখনো মনেই হয়নি যে আমি এখানে ফার্স্ট টাইম এসেছি। মানে প্রত্যেকে এত ভালো, এত মিশুকে, কি বলবো। তো সবার আগে চলে এসেছে দাদা, মানে আমাদের নতুন বর, পুনরায় আবার আজকে বিয়ে করতে চলেছে। আর আজকে তো আমাদের মানে অনুশ্রীর সমস্ত ব্লগের দায়িত্ব আমার, বলেছে সমস্ত ভিডিও ফুটেজ তুই তুলে দিবি। কে So beautiful, so elegant, just looking like a wow.
মানে এই যে কথা বলছি, just looking like a wow, একটু আগে বললাম না, ওইগুলো দেখে। So beautiful, so elegant, just looking like a wow.
তো তোমাদের অনেকেরই প্রশ্ন যে অনুশ্রী আমার কে হয়। সত্যি কথা বলতে অনুশ্রীর সাথে আমার ফেসবুকে আলাপ দু বছর না দু বছরের বেশি হবে, আড়াই বছর তো হবে ওর সাথে ফেসবুক আলাপ। ও সবে সবে তখন ইউটিউব করতো, আমি তখন টুকটাক ভিডিও করতাম। তো ওর সাথে ফেসবুকে তখন আলাপ হয়, কথা হতো। তারপরে হচ্ছে যে এই জায়গার থেকে সুন্দর একটা সম্পর্ক, তারপরে কি বলো দিদি বোনের মতন এই রকম কিছু কিছু সম্পর্ক আছে না, মানে অনেক দূরের কিন্তু অনেক আপন, এটা বলতে নড়াচড়া করা একটুখানি চোখে কথা হলো।
বলবো।
অনেক মজা, গল্প, অনেক কিছু হলো, ফটোশ্যুট হলো, ঠিক আছে। এরপর চলে আসলাম কেক কাটতে। সরি, আমি কাটবো না, অনুশ্রী ওরা কাটবে। তো আগে কেকটা কাটবে, তারপরে হচ্ছে যে বাদ বাকি মানে মালা বদল, সিঁদুর দান, আংটি বদল সব কিছু হবে, ঠিক আছে, সেটা পরে। আর তোমরা তো অলরেডি অনুশ্রীর ব্লগে দেখেই নিয়েছো। এবার আমি দেখা যাক কতটা কি ক্যাপচার করতে পারি। ও তো ওর মতন করে ব্লগ দিয়েছে, আমি আমার মতন করে ব্লগ করেছি। হ্যাঁ, যাই হোক, কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর এই যে আমাদের তিধারানী আর তুতুন সোনা খুব খুশি, মা বাবার অ্যানিভার্সারি বলে কথা। আর বাচ্চারা একটু কেক পেলে একটু বেশিই খুশি হয়। এই কেকটা নিয়ে যে কত কিছু করছিল, আর এই যে চার পাঁচটা এরকম সেল নিয়ে এসেছিলো, কিছুতেই ফাটছিল না। এই যে আমাদের কেক খাওয়া খাওয়ি চলছে, খাওয়া কম পোস্ট বেশি, মানে ছবি তুলতে হবে, ভিডিওটা যেন সুন্দর হয়, এই জন্য একবার না তিন চারবার কেক খাইয়েছি। হুম। তবে আর একটা কথা না বললেই নয়, মানে এত অনুষ্ঠান, এত আয়োজন, এর মাঝখানেও কিন্তু দাদা অনুশ্রীকে মানে ভীষণ সাপোর্ট করে। এই যে এত সুন্দর মাঝখানে মাঝখানে ভিডিও তুলে দিচ্ছিল, আমি তো আর সবসময় তুলছিলাম না, তো দাদা ভীষণ সাপোর্টিভ, ভীষণ সাপোর্টিভ। এটা আজকে আমি গিয়ে আরও ভালো মতন বুঝতে পেরেছি। এর আগে তো আমার দেখা হয়েছে ঠিকই, কিন্তু ওইভাবে নোটিস করিনি। এই যে এই দুদিন থাকলাম, এই দুদিন আমি ভালো করে বুঝতে পেরেছি। এই যে তপুদাকে খুঁজে পাওয়া হয়েছে, খুঁজে পাওয়া গেছে আর কি, কারণ মানে আমি সকাল থেকে দুপুর থেকে এখনও পর্যন্ত ঠিকঠাক কোনো দেখতে পাইনি দাদাকে। আসলে সমস্ত অনুষ্ঠানের দায়িত্ব তো দাদাই নিয়েছে, সেই জন্য বুঝতেই পারছো। মানে আমরা তো এই জায়গায় মজা করছি, কিন্তু মজার পেছনে যে যা খাটনিটা, সেটা কিন্তু দাদাই সমস্ত দায়িত্ব নিয়েছে। তো এবার আমি এখানে বসে বসে কেক কাটছিলাম, দিয়ে সবাইকে আর কি দিচ্ছিল, আমি কেটে কেটে দিচ্ছিলাম, সবাইকে দিচ্ছিল। আর একটু এদেরকে না তুললে হয় বলো, আজকে দিদিকে যা লাগছিল, ও মনে হচ্ছে যে দিদিরও অ্যানিভার্সারি, মানে দাদা দাদা তো সাজতে পারিনি, মানে দিদি এত সুন্দর সেজেছে, মনে হচ্ছে আজকে তোমাদের অ্যানিভার্সারি দিয়েই দিই, চলো একটা কেক টেক আনো, দিয়ে কাটো, এই আর কি। তো চলো এবার আমরা অনেক নাচানাচি করবো, দেখতে থাকো।
আজকে নাচ করতে এত অসুবিধা হচ্ছিল কি বলবো। এই মালবেরি শাড়িগুলো এইরকমই, এই শাড়িগুলো এত বেশি স্লিপি হয়, মানে এত বেশি সিল্কি, ঠিকঠাক মতন কন্ট্রোল করাই যায় না। যাই হোক, নাচ তো করতেই হবে যত অসুবিধাই হোক না কেন। বুঝতেই পারছো কত মজা করেছি, আরও মজা হচ্ছে, মজা হবে। তো চলো দেখতে থাকো। অনেক সময় নাচানাচি করে চলে আসলাম ছাদে, কারণ হচ্ছে ওদের ছাদে ফটোশুট চলছে।
কি হবে এখন? এখন হবে মালা বদল, এঙ্গেজমেন্ট, সিঁদুর দান, তারপর ফুলশয্যা।
তার তার তারপর
তোরা ডিপি দেবে না, যা।
কেমন লাগছে? এই দাঁড়া, ওই যে ওই ইয়ে কি হয়েছে?
শালা পান পাতাটা কলকা দিস নাই, সরে।
এই তুই, আমি জানি উনি উনি করে দেবে। আছে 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 আছে।
এইটা ছিল বিয়ের সময় শখ, কিন্তু করতে পারিনি। পান পাতা গুছায় রাখছি ঘরে, তাড়াতাড়ি করে টানে বার করছি, বার হতে আগে
পান পাতা দেখায় না নাকি?
পান পাতা দিতেই ভুলে গেছে। আমি তো মনে মনে ছিল আমার পান পাতা দেয় না, কিন্তু এমন টাইমে ঘর থেকে বের করছে, মানে মনে দুঃখ লাগতেছে। হ্যাঁ, ঘর দিয়ে চলে যাচ্ছি।
দে তো কেন পান পাতা ছাড়া কে নেয়? পান পাতা ছাড়া নেয় নাকি?
না না, আমাদের মধ্যে অত পান পাতা নিয়ম টিয়ম ছিল না।
আমাদের মধ্যে আছে,
কারোর মধ্যে পার্মানেন্ট ভাবে নিয়ম থাকে, কারোরটা দেখা দেখি হয়, আমাদের দেখা দেখি।
আমাদের মধ্যে একদম পুরো মানে পিড়িতে করে নিয়ে আসবে চারজনা।
তাই তাই
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, চারজনা
ও
তো তারপর আমার মনে ছিল, কিন্তু বলতে লজ্জা লাগছে সেই মুহূর্তে যে এই আমাকে পান পাতা দাও নাই।
মিলে পিড়িতে করে নিয়ে আসবে, পিড়িতে করে পরে পিড়িতে বসে সাত পা খাবে, শুভ দৃষ্টি হবে, সব কিছু পিড়িতে।
আমাদের পার্মানেন্ট এরকম নিয়ম নেই, কিন্তু দেখে দেখে মানে সব জায়গায়।
ওই টিভিতে যেরকম দেখে না, ধরে নিয়ে আসে ওরকম আমাদের
এই এই বোটা থাকবে কি বলিস?
নে তো সব। হ্যাঁ, লাজে রাঙা হলো কোনে বউ গো, মালা
কোনে বউ গো
মালা বদল হবে আজ রাতে,
বদল হবে এই রাতে, আজ মালা বদল হবে এই রাতে।
ওই যে মালা এই গলায় দিয়ে যা।
এদিকে তাকা, এই এদিকে তাকা।
এই মানু, মানু, এই মানু,
তোমার বিয়ে তো খালি যাবানি লেটে লেটে।
না না, তোমার লেটে গেলে তাহলে তো বিয়েই হবে না।
এই মানু, এই পান পাতা তুমি মালাটা গলায় দিবি তো, তারপর তো মানাবে।
সত্যি ভাই তাড়াতাড়ি বিয়েটা দাও। তোমার সাথে একটু তো ভিডিওই করা হইলো না আমার। ঠিক তো।
তুমি ব্লগ করছো?
হ্যাঁ হ্যাঁ, মালা নিয়ে আয়।
আরে না গো, ব্লগ
না না, দুই দিক
বলগ না,
পান পাতা তোমার মালা দিবি না, পান
থেকে দুইজনে
ভিডিও এইভাবে করি। তুমি।
লাইট আপ দে, লাইট আপ দে।
হ্যাঁ,
হ্যাঁ, আমাকে একটু ভিডিও করে দাও। তুমি ভিডিও, তুমি এদিকে আসো, করে দিতে দাও।
দাও, তুমি ভিডিও, তুমি এদিকে আসো, করে দিতে দাও।
রনরে দাও।
এই কিং খান, এই এই কিং খান, আমি আমি ভিডিও করলে আমি ভিডিওতে আসতেছি না, আমি ক্যামেরার পিছনে হয়ে গেছে।
এই তুই দে, তুই দে। আরে দে, এই যাই, এই আরে দাও। দাদারে দে, দাদারে দে, দাদারে দে।
দাদা তুমি ভরসা।
দাদা তুমি ভরসা।
ওরা নিজের মালা নিজেই পরে নিল।
তাই ঠিকই তো আছে।
এই তাড়াতাড়ি করো একটু প্লিজ।
একটা কথা বলি, একটা কথা বলি, এই যে উলু দিচ্ছে কথা, এগুলো একদম রাখবা।
এ থাকবে কি করে? তাহলে তো সবারই মাইক্রোফোন দিতে হবে, সম্ভব না।
এই যে আছে, সব আছে,
কোথা থেকে থাকবে?
রেকর্ড চাপিয়েছে তো।
না উলু দেবো।
এই সর সর সর।
এই গানটা চালাতে তো গলায় নেই মালাটা।
যে চোখ হয় সেই পাশটা তাহলে এই পাশে
এই নাও নাও নাও।
এই ভিডিও কল অনেক দিয়ে আসো। এই যে
চোখ মারবা,
এই আমার ভিডিও করিস, মোবাইল কই?
কেমন লাগছে? দাঁত মাত হয়ে যাচ্ছে, মুখ হয়ে যাচ্ছে।
এই যে হ্যালো।
চোখ মারবা, ঠিক আছে?
এই আমি লজ্জাবতী।
এটা ফুটাবো?
ওলে বাবা,
না না না, দাঁড়া একটু পরে, একটু পরে দাঁড়া বলবা। হ্যাঁ
এই এইবার ঠিক আছে।
ওরে বাবা রে।
নাও তো
এদিকে কটা ছবি তুলি।
আচ্ছা ফাটাইলাম। দেবো।
হ্যাঁ হ্যাঁ,
আমি পারি না চোখ মারতে, প্রেম করে বিয়ে করছি কিন্তু চোখ মারতে পারি না।
দে দুই চোখে মার, দুই চোখে মার।
এই মালা বদলটা করো। রেডি।
বাবা ব্যস্ত হয়ে গেছে।
কে আগে দেবে?
তুই তুই ভেতর দিক দিয়ে
মালার ভিতর দিয়ে দাও।
উলুলু দাও,
ওকে আরেকবার দেবে, দাঁড়াও। একটা অনুষ্ঠানে নাই, আংটির দিকে তাকাবে, দু হাত দিয়ে ধরো আংটিটা, যেরকম ভাবে ধরেছিলে না পড়ানোর সময় সেভাবে ধরো।
হুম,
ফেলো, ওপর থেকে ফেলো।
দে ফেলাই দে।
হ্যাঁ এই তো।
না না না, শর্টগুলো নাও।
দাদা
না না, ও সে চিকচিকে
আথরি একটা দিকে
ওটা উঠেই গেছে। ওই আইল্যাশটা ওটা টানে।
ওটা ওর কাছে।
এই তোর আইল্যাশ ধরিনি আমি।
রেডি।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে, আর প্রতিমা এসছে জন্য আরো বেশি ভালো লাগছে। ও খুব মাতিয়ে রাখে, সত্যি খুব ভালো।
মাটির প্রতিমা?
মাতিয়ে রাখিস,
ও তাহলে আমি শুনছি মাটির প্রতিমা।
মাটিরই খুব মাতিয়ে রাখে সত্যি, দারুণ দারুণ, খুব ভালো।
আদি তাকাও।
চল এবার খাওয়া দাওয়া করে।
আসো, বলছে টাটা। আসো, আর একটা ছবি ভিডিও হয়ে গেছে। তুমি কি করতেছো?
আমি যে বসে রয়েছি চেয়ার জন্য খাবার অপেক্ষায়, খাবো চেয়ারে জায়গা মানে জায়গা ধরে আছে, এই চেয়ারে বসবো।
বাড়িতেও বাড়িতেও চেয়ার ধরা লাগে।
এই যেমন ননদ খাচ্ছে, একমাত্র ননদ আমার।
ওই তো আমি ভাবছি, আমি ভাবছি ঘুমাই গেছে মাসি,
ওই যে আমার মা। না মা ঘুমায়, মা আমরা না শোয়া পর্যন্ত মা শোবে না।
তাই না?
হ্যাঁ
দুটো জল লাগে, দুটো জল।
জলই খাওয়াই না।
কেমন খাচ্ছেন বলেন?
কি আর বলবো, নিজের বিয়ের খাবার নিজে কি রিভিউ দেবো? যাদের যারা দেবে তাদের কাছে ক্যামেরাটা নিয়ে যাই দেই। তুমি বলো সোনা কেমন খাচ্ছ?
খেয়ে দেখি, খেয়ে বলি, খেয়ে বলি, ঠিক আছে?
পাবদা লাগবে? পাবদা, পাবদা
আহা, তুমি তো রান্নাঘরের মালিক, এবার তোমার এই রান্নাঘরের খাবার কেমন লাগে? মালকিন।
দারুণ।
এই তুই থাক, কালকে একটা রেসিপি করে খাওয়াই তারপর যাবি।
হুম, বাবা পিঠে খাও।
লাগবে?
না, তুমি
তোর বর বাসুরে তোর না দেয়।
ঘুম ঘুম করে।
আবার আসবো তখন খাবো।
এ তুই থাক বিকাল না, কালকে আমি সকালে তোর যাতে দিচ্ছি না।
লাগবে পাবদা, পাবদা, পাবদা।
ঠিক আছে, আমি তাহলে ডান করে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওর কোমর নাই।
তা আমি আমরা বা করবো, ওরা আমরা দুজন বা করবো, ওরা ডান করো।
কি জানি কি জানি না।
হ্যাঁ
ও
ওকে রেখে দাও, আমার কোনো চাপ
থাকবি দি।
এই ও দাদা চলে যাবে, যাবে ইয়ার কি না থাকবো থাকবো না।
এই সত্যি রেখে দেবো তোমার বউকে।
আর আমার কোনো অসুবিধা নেই, আমার ওরকম কোনো ব্যাপারই নেই।
তাহলে থাকবি। হ্যাঁ দাদা যদি খুব চাপ থাকে
না, লিপস্টিক মিপস্টিক ঘেটে ঘেটে না, লাইট লাইট।
আমি আর তোমাদের দাদাভাই তো গেছিলাম, আমরা ভেবেছিলাম যে ওই দিন থেকে পরের দিন সকালেই চলে আসবো। তা তোমাদের দাদাভাইয়ের সকালেই কাজ ছিল, ও চলে এসেছে, আমাকে আসতে দিল না। তো ওই দিনকে ছিলাম আর কি। তো এখন রান্নাঘরে সমস্ত রান্নাবান্না হয়ে গেছে। আমি ভাবলাম মাটনটা রান্না করি, যেহেতু বললো দিদি অনুশ্রী বললো তুই কিছু একটু রান্না করে খাওয়া, তা ভাবলাম মাটনটা আমি রান্না করি। তো চলে এসেছি, এই যে দেখো মাটন দেখাচ্ছিলাম আর কি। তো চলো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
তো কালকে কালকে না পরশু দিন ভীষণ মজা করেছি, মাঝে একদিন গেছে, আজকে সকালবেলা এখন খেয়ে দিয়ে চলে যাবো।
হ্যাঁ,
তুমি কিছু বলতে চাও?
খুব ভালো মনে হচ্ছে আমার নিজের দিদি।
তো এই যে সবাইকে টাটা করছি, সবাই আমাদের টাটা করতে এসেছে। আমি আর দিদি মানে অনুশ্রীর ননদ, আমাদের তো একই দিকে বাড়ি, এই জন্য একই সঙ্গে যাচ্ছি। আগের দিনই ভেবেছিলাম যে ঠিক আছে যদি থাকি তো ভালো কথা, তাহলে দিদিদের সঙ্গে একসঙ্গে বেরিয়ে যেতে পারবো। তো চলো আজকের মতন টাটা, ভালো থাকো সবাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আজকের মতন শেষ করছি।